অশ্লীল ভিডিও তুলে ব্ল্যাকমেল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ইউটিউবার সহ গ্রেপ্তার দুই। এরা সম্পর্কে বাবা ও ছেলে। ফেসবুকে রিলস বানানোর নাম করে নাবালিকা ছাত্রীর অশ্লীল নোংরা ভিডিও তুলে ব্ল্যাকমেল ও ধর্ষণের
নমস্কার, আমি দেবাশিস। আগে পুরো ভিডিওটা দেখো, তারপর আমাকে জাজ করতে এসো, কারণ পুরো ভিডিওটা না দেখে দয়া করে আমাকে জাজ করতে এসো না। এই ভিডিওটাতে পুরো এফআইআর ডিটেলস অ্যান্ড কী ঘটেছিল সব কিছু মানে এ টু জেড তোলা থাকবে। তারপর আমি আমার কিছু কমেন্ট করব অ্যান্ড অবশ্যই আপনারা আপনাদের কমেন্টটা, আপনাদের মতামতটাও অবশ্যই কমেন্ট করবেন। ওকে, চলো।
অশ্লীল ভিডিও তুলে ব্ল্যাকমেল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ইউটিউবার সহ গ্রেপ্তার দুই। এরা সম্পর্কে বাবা ও ছেলে। ফেসবুকে রিলস বানানোর নাম করে নাবালিকা ছাত্রীর অশ্লীল নোংরা ভিডিও তুলে ব্ল্যাকমেল ও ধর্ষণের অভিযোগ গ্রেপ্তার বাবা ছেলে। গ্রেপ্তার অভিযুক্ত অরবিন্দ মণ্ডল ও তার ছেলে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার বাছনা মোহনপুর এলাকার ঘটনা। বছর পনেরো নবম শ্রেণীর ছাত্রীকে নাচ গান বানানোর নাম করে ছাত্রীকে জোরপূর্বক ধর্ষণ এলাকার নাম করা ফেসবুক ইউটিউবারের। এই ইউটিউবারকে এবং তার ছেলেকে ইতিমধ্যে হাড়োয়া থানার পুলিশ গ্রেপ্তার করেছে। অভিযোগ, এরা বিখ্যাত ইউটিউবার, এদের ফ্যান ফলোয়ার্স রয়েছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ। রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় নাচ গান রিলস বানায়। বাড়ি হাড়োয়ার বাছরা মোহনপুর এলাকায়। সেই সূত্রে একই এলাকায় বাড়ি থাকায় ওই নাবালিকা ছাত্রীর সঙ্গে তাদের পরিচয় হয়। তাকে নাচ গান রিলস বানানোর নাম করে চলতি মাসের সাতই অক্টোবর ওই ছাত্রী তার মাকে বলে, আমাকে রিলস ক্রিয়েটার বানানোর নাম করে একবার অশ্লীল নোংরা ভিডিও তুলে রাখে তাদের মোবাইলে এবং ভয় দেখায় সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবে এবং একের পর এক ব্ল্যাকমেল করতে থাকে। কেউ জোরপূর্বক ধর্ষণ করে, আবার কেউ মাথায় সিঁদুর তুলে দেয় ধর্ষণ করে। অরবিন্দ মণ্ডল ধর্ষণ করে বলে অভিযোগ। ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ দুজনকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। পরিবারের সদস্যরা তাদের কঠিন শাস্তির দাবি জানিয়েছে।
একজন অভিযোগ করে সবিতা মাহাতো, বাসরা মোহনপুরের। উনি অভিযোগে বলছেন যে ওনার মেয়ে নাচে ও পারদর্শী ছিল, ওরই বাড়ির পাশে আসামি এরা হচ্ছে ওকে নাচ শেখার জন্য নিয়ে যায়। প্রথমে প্রথমে ওরা কৌতুকের উপরে ভিডিও বানাতো, হাস্যরসাত্মক টাইপের ভিডিও বানাতো। পরবর্তীকালে কিছু অশ্লীল ভিডিও বানানো শুরু করে, কিন্তু ও প্রস্তাবে রাজি হতো না। তবুও কিছু আর্থিক সাহায্য এবং ওই নাচের জন্য যে শিক্ষক বলছে সেই জন্য করতো। পরবর্তীকালে গত সাত তারিখে ওকে বাড়িতে একা পেয়ে ওর বাবা ওই ভিডিও করার নাম করে, সায়নের বাবা ভিডিও করার নাম করে অরবিন্দু, মূল আসামি অরবিন্দু এবং সায়ন, ওর বাবা প্রথমে ওকে ওই জামা কাপড় খুলে ভিডিও তৈরি করার নাম করে ওকে ধর্ষণ করে।
যখন সায়ন এবং সায়নের মা বাড়ি আসে, সায়নকে তখন ও নালিশ করে যে তোমার বাবা আমার সঙ্গে এরম নোংরা কাজ করেছে। তখন সায়ন বলে যে আমি, তুমি চিন্তা করো না, এইসব ভিডিও বানাতে গেলে এই ধরনের কিছু কন্টেন্টস তৈরি করতে হয়। এখন তখন ও তাও বলে যে আমি তোমাকে বিয়ে করব বলে ওর মাথায় সিঁদুর পরিয়ে দেয়। সিঁদুর পরানোর পরে ওকে নাবালিকাকে সিঁদুর পরিয়ে দেয়। সিঁদুর পরানোর পরে ওর ঘরে নিয়ে যায় এবং বলে তুমি আজ থেকে আমার স্ত্রী বলে ওকেও ধর্ষণ করে। এইটা যখন মেয়ে বাড়ি ফিরছে না, রাত্রি দশটা বেজে যাচ্ছে, প্রতিদিন দশটার মতোই সময়ে ও বাড়ি ফেরে, তখন ওর মা খোঁজ খবর করে যে মেয়ে এখনো ফিরছে না কেন। তখন গিয়ে দেখে মেয়ে সিঁদুর পরে বসে আছে এবং কান্নাকাটি করছে। তখন ওকে আনতে গেলে ওরা বাধা দেয় আসামিরা সবাই মিলে। পরবর্তীকালে লোকজন নিয়ে যখন মেয়েটাকে উদ্ধার করতে যায় তখন ওরা খুব গালিগালাজ করে। তারপর মেয়েটাকে ওরা উদ্ধার করে, করে নিয়ে এসে বাড়ি নিয়ে আসে। পরবর্তীকালে হাড়োয়া থানায় গিয়ে অভিযোগ দায়ের করে।
দেখো পুরো ভিডিওটা দেখলে, পুরো ভিডিওটা, পুরো ঘটনাটা আপনাদের সামনে পুরো ক্লিয়ার, একদম ক্লিয়ার। সো এই ধরনের অ্যাটেম্পট যারা নেয়, এই ধরনের জঘন্যতম যারা কাজ করে, প্রথমেই বলি তাদেরকে, সে যত বড়ই ইউটিউবার হোক আর যেই হোক না কেন, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত এবং শাস্তির আওতায় আনা উচিত, যাতে এরকম অ্যাটেম্পট নেওয়ার আগে প্রতিটা মানুষ যেন ভাবে। ব্যাস, এবার এটা হলো তো এদের দিকটা। এবার আমি মেয়েটার দিকটা, মেয়েটার ফ্যামিলির দিকটা নিয়ে কিছু কথা আমি আপনাদেরকে শেয়ার করব। প্রথম কথা, একটা মেয়ে রাত দশটার সময় বাড়িতে আসতো ডেলি, তাহলে মেয়েটার ফ্যামিলি মানে মেয়েটার বাবা মা এই কোশ্চেনটা কেন মেয়েটার প্রতি করেনি? তাহলে এই কোশ্চেনটা যদি করতো তাহলে আজকের এরকম একটা দিন দেখতে হতো না। আর তাছাড়া এখন বিশেষ করে ছেলেদের থেকে মেয়েরা একটু বেশি ভাইরাল হওয়ার নেশায় আকৃষ্ট। এই ভাইরাল হওয়ার জন্য তারা যা কিছু করতে পারে। কেন বললাম কথাটা? কারণ একটা আপনার একটা গোপন ভিডিও তার কাছে চলে যাচ্ছে, তাহলে আপনি যদি তাকে অনুমতি না দেন, না ছাড়েন, তাহলে গোপন ভিডিওটা কিন্তু সে করার সাহসই পায় না। তাহলে এরকম একটা সাহস সে পেয়েছে কোথা থেকে? অবভিয়াসলি আপনার অনুমতি ছিল। তাহলে প্রথম দিন থেকে যখন বুঝতে পেরেছিল যে এরকম কিছু হয়েছে, তাহলে সরে আসা উচিত ছিল। মেয়েটার ফ্যামিলি ভাইরাল হবে মেয়ে, তার জন্য তাকে পাঠিয়েছিল তার কাছে, বা না পাঠালেও তার সেটা জেনেও কিছু বলেনি, কারণ মেয়েটার জানে তার মেয়ে ভাইরাল হবে, কারণ যেহেতু তারা বড় ইউটিউবার, ভালোই ফ্যান ফলোয়িং আছে, সো তারা যদি তাদের সাথে যদি রিল করতে পারে, তাদের সাথে যদি ভিডিও বানাতে পারে, তাহলে ভাইরাল হবে। তো আজকে সেই সুযোগটা হয়তো এরা কাজে লাগিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এদেরকে, এদের মতো মানুষদেরকে, বিশেষ করে এই যে ইউটিউবার অরবিন্দ মণ্ডল এবং তার ছেলে সায়ন, দুটোকে গভীরভাবে শাস্তি দেওয়া দরকার, কারণ এরকম অ্যাটেম্পট তারা নেওয়ার সাহস কী করে পায়? তার থেকে বড় কথা, এই যে মেয়ের ফ্যামিলি, বিশেষ করে মেয়ের ফ্যামিলি ছেড়ে দাও, আপনাদেরকে আমি বলছি যে আপনাদের মেয়ে, বিশেষ করে মেয়ে, কোথায় যাচ্ছে, কি রিলস করছে, কেন করছে, ভিডিও পোস্ট না করলে নয়, সে তো পড়াশোনা করছে, ভিডিও পোস্টটা আগে দরকার, রিলস ক্রিয়েটার হতে হবে। এগুলো থেকে বিরত থাকুন, আপনাদের মেয়েদেরকে বোঝান। চলো আমি আমার মতামতটা বললাম, এবার আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করো। আর অবশ্যই দোষী তো এরা আছে, আর যদি এর থেকে ভালো বেশি দোষী হয় এদেরকে উপযুক্ত শাস্তির আনাই হোক, উপযুক্ত শাস্তি দেওয়া যাক। আর এরকম এরকম একটা অ্যাটেম্প্ট নেওয়া, আর অ্যাটেম্প্ট নেওয়ার থেকে বড় কথা যে এই যে মানসিক যে চিন্তাটা তাদের মাথায় আছে, আজকে হয়তো ধরা পড়ে গেছে বা মেয়েটা সাহস দেখিয়ে বাড়িতে বলতে পেরেছে, তার জন্য যদি কিছু মানে বেঁচে গেল একটা মেয়ে, হয়তো এরকম অনেক গোপন অনেক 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 মেয়েদের লাইফ এইভাবে নষ্ট হয়ে যাচ্ছিল বা তাদের কাছে নষ্ট হয়ে যেত। সো চলো।